Hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদের আমার মায়ের সঙ্গে পরিচয় করিয়ে দেবো।
নমস্কার, আজ আমার মামা শ্বশুরের পুকুরের মাছ এসেছে। আমি সেই মাছ দিয়ে কিভাবে না ভেজে ঝোল করে দেখাই আপনারা দেখুন। আপনারা আমার পাশে থাকবেন আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন। এবার মাছটাতে আমরা নুন, হলুদ, শুকনো লঙ্কা গুঁড়ো, আদা কাঁচা লঙ্কা বাটা, এবং সর্ষের তেল 1 চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালোভাবে মাছগুলো মাখানো হয়ে গেছে। এবার আমি 10 মিনিটের জন্য রেখে তারপর রান্না করব। আজকে আমি মাছ না ভেজে মাছের ঝোল করে দেখাবো। প্রথমে আমরা গ্যাসেতে খানিকটা জল দিয়ে গরম করতে চাপিয়েছি। এর মধ্যে আমরা নুন দিয়ে দেবো 1 চামচ, হলুদ দিয়ে দেবো 1 চামচ, একটু তেল দিয়ে দেবো, হাফ চামচ মতো তেল দিয়ে দেবো। দিয়ে জলটা আমরা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। জলটা ফুটে গেছে। এবার আমি কিছু মাছ দিয়ে দেবো সেদ্ধ করতে। এবার মাছগুলো দেখুন ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার তুলে নেব, জল থেকে মাছটা তুলে নেব। আমি কড়াইয়ে তেল গরম করতে দিলাম। এরপর আমি মাছের ঝোল রান্না করার জন্য সেদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, সেগুলো তেলে দিয়ে দিলাম।
এবার একটু নুন, এক চামচ হলুদ, এক চামচ, হাফ চামচ দিলেও চলবে, হলুদ দিয়ে ভেজে নেব। এবার আলুগুলো আমি হালকা করে ভেজে তুলে নিলাম। বেশি ভাজার দরকার নেই, হালকা হালকা করে ভেজে তুলে নিলেই হবে। এরপর আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে এবং কিছুটা কালো জিরে দিয়ে দিলাম। এক চামচ মতো টমেটো কুচি দিয়ে দিলাম। সামান্য নুন দিলাম যাতে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। এরপর আমি আদা আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। এক চামচ চিনি দিলাম, হলুদ দিয়ে দিলাম এক চামচ, সামান্য হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এবার টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি জিরে ধনে গুঁড়ো জলে মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। যতক্ষণ না মশলাটা তেল ছাড়ে ততক্ষণ মশলাটা কষে নিতে হবে। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি তাতে আলুগুলো দিয়ে দেবো। এবার এই মাছ সেদ্ধ করা যে জলটা ছিল সেটা আমি কিছুটা করে মিশিয়ে দিলাম। ভালো করে এটা মিশিয়ে দেবো মশলাটার সঙ্গে যাতে আলুটা মিশে যায়। ভালো করে এবার ঢাকনা দিয়ে একটু ফুটতে দেবো। এবার ঢাকনা খুলে দেখব ভালোভাবে আলুর সঙ্গে ঝোলটা মিশে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো।
এবং খানিকটা জল দিয়ে পুনরায় ফুটতে দেবো। ঢাকনা দিয়ে দেবো। এবার ঢাকনা খুলে দেখব মাছের ঝোল একদম রেডি হয়ে গেছে। এবার আমি টেস্টের ব্যালেন্সের জন্য একটু সামান্য চিনি দিয়ে দিলাম। এরপর আমার মাছের ঝোলটা নামিয়ে নিচ্ছি। এবার আমি এর উপরে ধনে পাতাগুলো দিয়ে দেবো। আমাদের মাছের ঝোল একদম পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন।